আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বইয়ের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষা বইয়ের প্রথম ক্লাসে প্রথম বিষয় থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। কৃষি শিক্ষা নবম ও দশম শ্রেণী শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। এগুলো একটু ভালো করে দেখে নিবা প্রসঙ্গ কথা। দেখো সূচিপত্র, তোমাদের কৃষিশিক্ষা বইতে মোট চারটা অধ্যায় আছে। আজকে আমরা এই প্রথম অধ্যায় আলোচনা করব। প্রথম অধ্যায় আছে কি কৃষি প্রযুক্তি, পৃষ্ঠ হয়েছে এক থেকে পঁয়ত্রিশ। ঠিক আছে, চলো আজকে আমরা আলোচনা শুরু করি। প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি। কৃষিকাজ এবং কৃষি প্রযুক্তি একে অপরের পরিপূরক। কৃষিকাজ এবং কৃষি প্রযুক্তি একে অপরের পরিপূরক। মূলত যে প্রক্রিয়ায় কৃষিকাজ করা হয় তাই হচ্ছে কৃষি প্রযুক্তি। তাহলে কৃষি প্রযুক্তি কি? যে প্রক্রিয়ায় কৃষিকাজ করা হয় তাকে কৃষি প্রযুক্তি বলে। মনে রাখবো এটা প্রশ্ন কিন্তু। প্রতিটি কৃষিকাজের সাথে সুনির্দিষ্ট কৃষি প্রযুক্তির সম্পর্ক রয়েছে। বর্তমানে কৃষি আর শুধু পারিবারিক খাদ্য সংস্থার সংস্থাপনের বিষয় নয়, এটা এখন ব্যবসায়িক পেশায় উন্নীত হয়েছে। আগে কৃষি বলতে তুমি হাল চাষ করে বীজ বুনে ঘরে ফসল তুলে বছরের খোরাক সংগ্রহ করাকেই বোঝাতো। কিন্তু এখন কৃষির প্রতিটি কাজে প্রযুক্তি ব্যবহারের খরচ আদি ও ফসলের বাজার মূল্যের মাপকাঠিতে আয় ব্যয়ের হিসেব নিকাশ করে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে কৃষিকে মূল্যায়ন করা হয়। কৃষি আগের মতো নয়, এখন কৃষিকে ব্যবসায়িক কাজে ব্যবহার করা হয়। কেন পণ্য উৎপাদন করে আবার বিক্রি করে। আগে কি হতো, নিজের চাহিদা অনুযায়ী যতটুকু লাগতো অতটুকু করতো। তাই এখন কৃষি সমস্যা যেমন জটিলতার হচ্ছে, তেমনি কৃষি বিজ্ঞানীরাও উচ্চতর জ্ঞান সমৃদ্ধ কৃষি প্রযুক্তি উদ্ভাবন করছেন বা করছেন। পূর্বের শ্রেণীগুলোতে আমরা কৃষিকাজের নাম, সংশ্লিষ্ট প্রযুক্তির নাম, কৃষি যন্ত্রপাতি, প্রযুক্তি ব্যবহারের বিষয়াদি শিখেছি। নবম দশম শ্রেণীতে আমরা আরও এক ধাপ এগিয়ে জমির প্রস্তুতি, উর্বরতা বৃদ্ধি, ফসলভিত্তিক মাটির বৈশিষ্ট্য, ভূমিক্ষয়, ভূমিক্ষয় রোধ, বীজ সংরক্ষণ, রোগবালাই দমন, কৃষি যান্ত্রিকীকরণ ইত্যাদি বিষয় এবং সংশ্লিষ্ট প্রযুক্তি সম্পর্কে জানব। দেখো এই জমিতে ট্রাক্টর, জমি চাষের ট্রাক্টর জমি চাষ করতেছে। এই অধ্যায় শেষে আমরা কী কী শিখবো এগুলো একবার পড়ে নিবা। দেখো কি বলছে, প্রথমে বলা আছে ভূমিক্ষয়ের ক্ষতিকারক দিকগুলো বর্ণনা করতে পারবো। এটা এগুলোর অংশ।
তারপরে অনেক কিছু বলা আছে, এগুলো একবার দেখে নিবা। তাহলে আমরা প্রথম পরিচ্ছেদ ফসল নির্বাচন, আমরা যে কৃষিকাজ করবো তার জন্য আমাদের ফসল নির্বাচন করতে হবে। আমরা এই প্রথম পরিচ্ছেদে ফসল নির্বাচন নিয়ে আলোচনা করবো। খেয়াল করো, কৃষিকাজের প্রশ্নগুলো বা সব সাবজেক্টের যে প্রশ্নগুলো আসবে, এই যে ফসল নির্বাচন, তুমি যদি এই যে এই ফসল নির্বাচন প্রথম পরিচ্ছেদটা ভালোভাবে বুঝে পড়তে পারো, তাহলে আমার মনে হয় না এই ফসল নির্বাচনের কোনো প্রশ্ন এই পাঠ থেকে আসলে ঘুরে ঘুরে দিলে তুমি পারবা না। এই জন্য আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো, যে যে জায়গাগুলো প্রশ্ন আসার মতো আছে বলে দেবো, তোমরা সুন্দর করে প্রশ্ন শুধু মুখস্থ না করে তোমরা ভালোভাবে রিডিং পড়ে গল্পটা বুঝে পড়বা, দেখবা অল্প কিছু পড়লেই ভালো কিছু প্রশ্নের উত্তর পেরে যাবা। শুধু মুখস্থ করলেই পারবা না, বুঝে পড়লে অল্প হয়ে যাবে। মাটি ফসল উৎপাদনের অন্যতম মাধ্যম, প্রশ্ন বা এমসিকিউ আসতে পারে। ফসল উৎপাদনের অন্যতম মাধ্যম কি? মাটি। ফসল উৎপাদন মাটির বৈশিষ্ট্যের উপর পুরোপুরি নির্ভরশীল, ঠিক আছে। মাটি হচ্ছে পানি ও পুষ্টির প্রাকৃতিক উৎস। মাটি হচ্ছে কি? পানি ও পুষ্টির প্রাকৃতিক উৎস। সব মাটিতে সব ফসল জন্মায় না, যেমন ধান গাছ কাদা মাটি বা কাদা দোআঁশ মাটিতে ভালো জন্মে করে, জন্ম জন্মে করে মানে জন্মগ্রহণ করে। অপরদিকে চীনাবাদাম বেলে বা বেলে দোআঁশ মাটি পছন্দ করে। তো বাংলাদেশের মাটি পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনার পলি দ্বারা সৃষ্টি হওয়ার কারণে সব ধরনের ফসলে কম বেশি জন্মায়। ঠিক আছে, বাংলার মাটি কী করছে, ওই যে পদ্মা, মেঘনা, যমুনার পলি মানে কি, ওই যে কয় না নদীর চর পড়ে ভাঙে, এক জায়গায় যায় আরেক জায়গায় পড়ে, চর পড়ছে চরে, এই যেগুলো মানে কি পলি মাটি বলে। এই সমস্ত মাটিতে সব বেশি সব ধরনের ফসলে কম বেশি জন্মায়, এই জন্য বলছে বাংলাদেশের অধিকাংশ মাটি নরম, হালকা, ধুলিময় ও কি কর্ষণযোগ্য, মানে চাষযোগ্য, চাষ করা যায়। মাটি বলতে তাকে বোঝায় যেখানে ফসল জন্মায়, বন সৃষ্টি হয় আর গবাদি পশু বিচরণ করে। একজন কৃষককে যখন মাটি সম্পর্কে জিজ্ঞেস করা হয়, তিনি ঝটপট বলে থাকেন যে ভূত্বকের গভীরে যতটুকু লাঙ্গলের ফলা পৌঁছে, লাঙ্গলের ফলা মানে কি, লাঙ্গলের যে আগা আছে যতটুকু মাটির ভিতরে পৌঁছে, যা ফসল উৎপাদনের উপযোগী তাই মাটি। কৃষির ভাষায় মাটি কাকে বলে, তোমরা যদি রিং পড়ো তাহলে বলতে পারবা। একজন কৃষককে যখন মাটি সম্পর্কে জিজ্ঞেস করা হয়, তিনি ঝটপট বলে থাকেন যে ভূত্বকের গভীরে যতটুকু লাঙ্গলের ফলা পৌঁছে, যা ফসল উৎপাদনের উপযোগী তাই মাটি। ঠিক আছে, অর্থাৎ কৃষকের বাসায় ভূপৃষ্ঠের পনেরো থেকে আঠাশ সেন্টিমিটার গভীর স্তরকে মাটি বলা হয়। তাহলে কৃষকের বাসায় কত সেন্টিমিটার গভীরকে মাটি বলা হয়? ভূপৃষ্ঠে পনেরো থেকে আঠাশ সেন্টিমিটার গভীর স্তরকে মাটি বলা হয়। এটা কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ ফসল উপযোগী মাটির বৈশিষ্ট্য এ স্তরেই নিহিত।
আগে বলা হয়েছে যে বাংলাদেশের মাটিতে অম্ল বিস্তার সব ফসলেই জন্মে, কিন্তু সব অঞ্চলের মাটির বৈশিষ্ট্য একরকম এরূপ নয় বা একরূপ নয়। তাই দেখা যায় কোথায় ধান, কোথায় গম, কোথায় আলু, আবার কোথায় পাট ভালো হয়। নিচে বিভিন্ন ফসল উপযোগী মাটির বৈশিষ্ট্য বর্ণনা করা হলো। দেখো এই যে ধান চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য, এখানে আছে গম চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য, এটা কিন্তু পার্থক্য আসতে পারে। কঙ্কর ও বেলে মাটি ছাড়া সব মাটি ধান চাষের উপযোগী। কঙ্কর আর বেলে মাটিতে ধান চাষ করা সুবিধাজনক না, এটি বাদে অন্য যে কোনো মাটিতে ধান চাষ করতে পারো। এঁটেল ও এঁটেল দোআঁশ মাটি ধান চাষের জন্য খুবই ভালো। নদ নদীর অববাহিকা ও হাওর বাওর এলাকা যেখানে পলি জমে সেখানেও ধান ভালো হয়। মানে ওই যে আমরা বলি চর, জোয়ারের পানিতে তলায় যায়, আবার নদী যখন ভাটা লাগে তখন আবার শুকিয়ে যায়, এগুলো বলে নদী অববাহিকা। তারপর এখানে বলছে কি দেখো, উঁচু ও মাঝারি উঁচু জমি গম চাষের জন্য উপযোগী, মাঝারি নিচু জমিতেও গম চাষ করা হয়। দুই নম্বরে বলছে কি, প্রকারভেদে উঁচু মাঝারি নিচু সব ধরনের জমিতেই ধানের চাষ করা হয়। যেমন নিচু জমিতে বোরো ও জলি আমন চাষ করা হয়। এখানে বলছে কি দুই নম্বরে, দোআঁশ বা বেলে দোআঁশ মাটি গম চাষের জন্য ভালো, এঁটেল দোআঁশ মাটি গম চাষের জন্য আরও ভালো। তিন নম্বর, মাটির অম্লাত্মক থেকে নিরপেক্ষ অবস্থা ধান চাষের অনুকূল। তিন নম্বর বলছে কি, গম চাষের বেলায় বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে গমের চাষ ভালো হয়। এছাড়া ঢাকা, কুমিল্লা, টাঙ্গাইল, ফরিদপুর গমের চাষ আবাদ হয়। প্রশ্ন আসতে পারে বাংলাদেশে কোন অঞ্চলে গমের চাষ বা কোন জেলায় গমের চাষ ভালো হয়? উত্তরাঞ্চলের জেলাগুলোতে গম চাষ ভালো হয়। চার নম্বরে, মাটিতে জৈব পদার্থ কম হলে কম্পোস্ট ব্যবহার করে এর মাত্রা বাড়ানো যায়। এখানে চার নম্বরে কি বলছে, বাংলাদেশের সব কৃষি অঞ্চলে গমের চাষ হয় না, বিশেষ করে হাওর বাওর ও বিল অঞ্চলে গমের আবাদ করা হয় না। তারপরে পাঁচ নম্বর কি বলছে, মাটির nitrogen, phosphorus, potash, zinc, sulphur ইত্যাদি মাত্রা নির্ধারণ করে প্রয়োজনীয় সার ব্যবহার করে মাটির উর্বরতা বৃদ্ধি করা যায়। এখানে বলছে পাঁচ নম্বরে যে মাটিতে পিচ বা অম্লাত্মক ক্ষারক মাত্রা ছয় থেকে সাতের সাতের ভিতরে থাকে সেই মাটিতে গম ভালো হয়। তাহলে গম চাষের জন্য মাটির পিএইচ মাত্রা কত হলে ভালো হয়? ছয় থেকে সাত সেন্টিমিটার হলে ভালো হয়। আবার দেখেন বলছে কি, এই পাট চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য, ডাল চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য, এগুলো রিডিং পড়লেই তোমাদের আর গাইড বই খুললে কি নিয়ে পড়ার প্রয়োজন হবে না, রিডিং পড়ো ভালো করে বুঝে যাবা। আমি তোমাদেরকে বুঝে দিতেছি। ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা প্রভৃতি নদীর নদ নদীর পলিবাহিত উর্বর সমতল ভূমিতে পাট ভালো জন্মে। কোথায়? উর্বর, যেগুলো মাটি ঝুরঝুরে ওই সমস্ত জায়গায় পাট ভালো জন্মে। তারপরে বলছে কি দুই নম্বরে নদীবাহিত গভীর পলিমাটি পাট চাষের জন্য বিশেষ উপযোগী। তিন নম্বরে দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতেও পাট ভালো জন্মে। তাহলে পাট মাটির পাট চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্যগুলো কেমন হতে পারে এগুলো ভালোভাবে রিডিং পারলে হয়ে যাবে। এবার দেখো ডাল চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য, উচ্চ মাঝারি জমিতে দোআঁশ, বেলে দোআঁশ, এঁটেল দোআঁশ এবং পলি দোআঁশ মাটিতে ডাল জাতীয় ফসল জন্মে। ডাল ফসল অতিরিক্ত পানি সহ করতে পারে না, তাই নিষ্কাশনযোগ্য মাটি ডাল চাষের জন্য উপযোগী। ডাল নিরপেক্ষ বা ক্ষারীয় চুনযুক্ত মাটিতে ভালো যায় ভালো হয়। শুষ্ক ঠান্ডা আবহাওয়া এবং অল্প বৃষ্টিপাত ডাল ফসল চাষের জন্য উপযোগী। যদি এরূপ আবহাওয়া বৃষ্টিপাত থাকে তবে বেলে দোআঁশ থেকে এঁটেল দোআঁশ প্রকৃতির মাটিতে অবশ্যই ডাল ফসল ভালো ফলন হিসেবে ফলন দিবে। বিনা চাষে ডাল ফসল আবাদের জন্য নিচু ও মাঝারি জমি নির্বাচন করতে হবে। জমি থেকে বর্ষার পানি নেমে গেলে ভেজা মাটিতে ডাল ফসলের বীজ বোনা হয়। ঠিক আছে, এই হলো কি ডাল চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য। এগুলো রিডিং পারলে অবশ্যই অবশ্যই তোমরা নিজের মতো করে লিখতে পারবা। যদি স্যার প্রশ্ন করে তাহলে বলতে পারবা। এখন তাহলে প্রশ্ন আছে, শিক্ষার্থীরা মাটি উপযোগী ফসলগুলোর তালিকা তৈরি করবে এবং শ্রেণীতে উপস্থাপন করবে। তোমরা এগুলো রিডিং পড়লে অবশ্যই এগুলো লিখতে পারবে নিজের মতো করে বানায়। তারপরে এই সমস্ত কাজের প্রশ্নগুলো আমরা পরবর্তীতে পর্যায়ক্রমে সলভ করে দেবো। তাহলে আজকে আলোচনা এতটুকু। তোমরা সুন্দর করে দেখো, আর তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।